হ্যালো গাইস, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, এই দেখো রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে কোথায় যাচ্ছি তো তোমাদের সবটাই দেখাবো, দেখতে থাকো। এই যে গুল্লু, হাই করে দাও, এই যে রেডি হয়ে গেছি, তো সবাই দেখতে থাকো।
আমরা চলে গিয়েছিলাম ঘোলামিয়া মোড়ে। কেন এসেছি অবশ্যই তোমরা জানো, হ্যাঁ আমার শালা বউয়ের জন্মদিন। তো জন্মদিন যেহেতু রাত্রিবেলা মিডনাইট সেলিব্রেশন করতে হবে, তার জন্য ছোট্ট একটা কেক আমরা বেছে নেবো। তার আগে দেখো আমাদেরকে একটু দেখিয়ে নিলাম কেমন লাগছে অবশ্যই বলো। অবশেষে আমরা কেক ঠিক বেছে নিলাম। ওই যে কেকটা দেখা যাচ্ছে ওটা আমরা বেছে নিয়েছি মিডনাইট সেলিব্রেশনের জন্য। হঠাৎ বাইরের দিকে তাকিয়ে দেখি কী বৃষ্টি, বাপরে বাপ, কোনো বৃষ্টি ছিল না, হুট করে নেমে গেল। তো আমরা কেকটা নিয়ে নিয়েছি। নেওয়ার পরে যখন নামটা লেখাচ্ছি তখন কী নাম লেখানো হচ্ছে অবশ্যই তোমরা চোখ রাখো, দেখো কত সুন্দর লিখছে। তো আমরা নামটা লিখিয়ে নিয়েছি। তো নামটা কি লেখা ছিল? নামটা লেখা ছিল হচ্ছে শালা বউ। হ্যাঁ, শালা বউ নামটা লেখা আছে কেকের উপরে। আর গুল্লু হচ্ছে যাবে, ও খাবে না, এটা কখন হতে পারে? বলছে ভিডিও করো না, ভিডিও করো না। তো আমি যথারীতি এর মধ্যে বেরিয়ে চলে গেলাম হচ্ছে স্নো স্প্রে, মোমবাতি, black.
Happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday to you. কি ভয় খাইছে, লাইট গেলা, লাইট গেলা, বাইরে লাইট গেলা একটু। এ বই না, ওই বারান্দার বারান্দা লাইট গেলা। আরে বালটা লাইটটা জ্বালা। Happy birthday to you. কি ভয় খাইছে, কেঁদে দিয়েছে ভয়ে, বলছে আমি যাবো না, বলছে আমি যাবো না। কিরে ভয় কেঁদে দিচ্ছি নাকি রে?
জানলা বল, জানলা বলছি, জানলা।
বল দরজাটা, এটা দরজা তালা দিয়ে রাখছে এই যে। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday.
কেকে পড়ছে? কে না
তোমার দিকে দেখো,
ধুতে হবে না, ও খাবে কি করে? মাঝখান দিয়েই তো পড়ছি হবে না।
আমি পিছনে খাটাইতে পারলাম না, আমি তাই কষ্ট হচ্ছে, আমি ব্লাস্টারটা আনতে পারলাম না।
পাকা চালাও।